সৈয়দ আলাওল রচিত ক্লাস 10-এর পাঠ্য সিন্ধু তীরে কবিতাটির বিষয়বস্তু, কবি পরিচয় এবং প্রতিটি লাইনের একটি সহজবোধ্য মানে আজ ধারাপাতের উপস্থাপন। তো কবিতাটা, সিন্ধু তীরে কবিতাটা এবছর ক্লাস 10 2024 খুব ইম্পর্টেন্ট, তাই এটা একটা প্রয়াস যে যাতে কবিতাটা একটু জটিল বলবো না, একটুখানি সাধু ভাষায় লেখা তো, তাই সহজ করে একটু মানেটা বলে দিলে এবং এর প্রেক্ষাপটটা একটু বলে দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাই এভাবে কবিতাটার বিষয়বস্তু, কবি পরিচয়, কবিতার উৎস বোঝানোর চেষ্টা করলাম। শুরু করছি সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে। প্রথমেই হচ্ছে কবি পরিচয়। বাংলা সাহিত্যে মধ্যযুগের অন্যতম সেরা কবি সৈয়দ আলাওল। আনুমানিক 1597 খ্রিস্টাব্দে বাংলাদেশের চট্টগ্রামে তার জন্ম। প্রথম জীবনে তিনি আরাকানের সৈন্যবাহিনীতে যোগদান করেন। আরাকান রাজার প্রধান অমাত্য মানে প্রধানমন্ত্রী মাগন ঠাকুর সৈয়দ আলাওলের সাহিত্য প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে রাজসভায় স্থান দেন। মূলত মাগন ঠাকুরের অনুরোধেই সৈয়দ আলাওল সাহিত্য রচনা শুরু করেন। পদ্মাবতী তার রচিত সেরা এবং প্রথম কাব্যগ্রন্থ। এটা কবির পরিচয়। এরপর হচ্ছে এই কবিতাটা মানে সিন্ধু তীরে কবিতাটার উৎস। পদ্মাবতী কাব্যটি বিখ্যাত হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত কাব্যের বাংলা অনুবাদ, মানে পদুমাবত থেকে পদ্মাবতী এসেছে। বর্তমানে আলোচ্য সিন্ধু তীরে কবিতাংশটি পদ্মাবতী কাব্যগ্রন্থের পদ্মা সমুদ্র খণ্ড থেকে গৃহীত। তার মানে আমরা কবিতাটা কোথা থেকে পেয়েছি? কবিতাটা আমরা পেয়েছি পদুমাবত থেকে। হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদুমাবত থেকে সৈয়দ আলাওল পদ্মাবতী কাব্যটা লিখেছিলেন। এই পদ্মাবতী কাব্যের একটা অংশ, কাব্যাংশ হচ্ছে সিন্ধু তীরে। এবার হচ্ছে এই পদ্মাবতীর পরিচয়, পদ্মাবতী কে, তার পরিচয়। চিতরের রানা রত্নসেন এবং রানী পদ্মাবতী বা পদ্মিনী ইতিহাসের দুটি অমর চরিত্র। রানী পদ্মাবতী ছিলেন অপরূপ সুন্দরী। দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি শুধুমাত্র রানীর রূপের বিবরণ শুনেই পদ্মাবতীর প্রতি আকৃষ্ট হন এবং তাকে বিবাহ করার ইচ্ছায় চিতর আক্রমণ করেন। তার মানে সুলতান আলাউদ্দিন খিলজি। রাজপুত সেনা সুলতানের আক্রমণ প্রতিহত করে। তখন সুলতান ছলের আশ্রয় নিয়ে রানাকে বন্দী করেন। এরপর নানা ঘটনার পরে সুলতানকে প্রতিহত করার উপায় না দেখে রানী পদ্মাবতী ও অন্যান্য রাজপুত মহিলারা জহর ব্রত পালনের মাধ্যমে আত্মবিসর্জন করেন। পদুমাবত এবং পদ্মাবতী দুটি কাব্যগ্রন্থই রচিত হয় লোককথার ওপর ভিত্তি করে, মানে এটা একটা ফেবলস, এর কোনো মানে প্রামাণিক তথ্য সেরকম একটা কিছু পাওয়া যায়নি, লোককথা।
এবার হচ্ছে সিন্ধু তীরে কবিতার সরলার্থ মানে মানে, প্রতিটা লাইনের মানে বোঝানোর চেষ্টা করছি। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। কন্যা অর্থাৎ পদ্মাবতী এবং তার চার সখীকে সমুদ্র জলের মাঝে এক দিব্যপুরী বা স্বর্গীয় নগরীতে গিয়ে উপস্থিত করল। সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সমুদ্র রাজার কন্যা যার নাম পদ্মা, সমুদ্র পাড়ের ওই দিব্যস্থান অর্থাৎ স্বর্গ সমস্থানে প্রথম দেখেন। উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, আর পাশে রচিল উদ্যান। পদ্মা দেখেন ওই দিব্যস্থান পর্বত ঘেরা এবং সেখানে ফল ও ফুলের প্রাচুর্য, তিনি সেখানে একটা উদ্যান তৈরি করলেন। তাহাতে বিচিত্র টঙ্গী হেমরত্নে নানা রঙ্গি তথা কন্যার সর্বক্ষণ। এই দিব্য নগরীতে একটি বিচিত্র প্রাসাদ, যাকে টঙ্গী বলা হয়েছে, টঙ্গী মানে প্রাসাদ, প্রাসাদ আছে যা হেম, হেম মানে হচ্ছে সোনা, সোনা ও রত্ন দ্বারা শোভিত। সেখানে পদ্মা সবসময় বাস করতেন। পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। পিতৃপুর মানে ওই সমুদ্র নগরীতে সারা রাত ধরে সময় উপভোগ করেছেন সমুদ্রকন্যা পদ্মা এবং তার সখীরা। এবার প্রত্যুষ অর্থাৎ ভোর হয়েছে। সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। ভোরবেলা পদ্মা ও তার সখীরা উদ্যানে এসে দেখেন যে সমুদ্র তীরে একটি মাঞ্জস মানে ভেলা, ভেলা দাঁড়িয়ে আছে। মাঞ্জস মানে ভেলা। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, দেখি চারি সখী চারি ভিত। কৌতূহলের বশে পদ্মা তাড়াতাড়ি, তাড়াতাড়ি হচ্ছে তুরিত গমনে বলেছে, তুরিত গমনে মানে তাড়াতাড়ি, ওই মাঞ্জসের কাছে, মাঞ্জস মানে ভেলা, এগিয়ে আসেন। সেখানে দেখেন মাঞ্জসের চারিদিকে চারজন সখী অচৈতন্য অবস্থায় পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি নিপাতিতা চেতন রহিত। পদ্মা দেখেন যে মাঞ্জসের মধ্যে, মাঞ্জস মানে কি বললাম ভেলা, ভেলার মধ্যে যে কন্যা অচেতন অবস্থায় শুয়ে আছেন তিনি অপরূপ সুন্দরী, তার সৌন্দর্য যেন স্বর্গের সুন্দরী অপ্সরা রম্ভাকেও হার মানায়। স্বর্গের একজন সুন্দরী অপ্সরা, তার নাম হচ্ছে রম্ভা, তাহলে এই কন্যার সৌন্দর্য রম্ভার চেয়েও বেশি। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। অচেতন অবস্থায় রূপের ছটা দেখে পদ্মা, এখানে যাকে বালা বলা হয়েছে, বিস্মিত অর্থাৎ অবাক হলেন। তিনি মনে মনে, মনে মনে মানে এখানে চিতে বলা হয়েছে, অনুমান করলেন ইন্দ্রসাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে।
পদ্মা অনুমান করলেন যে হয়তো ওই কন্যা একজন স্বর্গের গায়িকা, যার নাম বিদ্যাধরী, স্বর্গের গায়িকা, যিনি স্বর্গের রাজা ইন্দ্রের শাপে স্বর্গচ্যুত হয়েছেন এবং তাকে অচৈতন্য অবস্থায় মাটিতে তিনি পড়ে আছেন। বেকত দেখিয়া আঁখি তেন বসন সাক্ষী ব্যথা নিত হইছে কেশ বেশ। অচৈতন্য কন্যার পরিশ্রান্ত চোখ, অসংলগ্ন চুল ও পোশাক, তা দেখে বোঝা যাচ্ছে বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। সমুদ্রের মাঝে প্রবল বাতাস, বাতাসকে এখানে বাও বলা হয়েছে, অচৈতন্য কন্যাকে এখানে মোহিত অর্থাৎ সুন্দরী অর্থে অচৈতন্য কন্যাকে বোঝানো হয়েছে। সমুদ্র ঝড়ের কষ্ট যেখানে সিন্ধু ক্লেশ বলা হয়েছে, সহ্য করতে হয়েছে। চিত্রের পোতলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। চিত্রের পুতুলের মতো, পোতলি মানে হচ্ছে পুতুল, সুন্দরী কন্যা পড়ে আছে, নিপতিত মানে পড়ে থাকা, তার শ্বাস প্রশ্বাস প্রায় চলছে না বললেই চলে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে না করো নৈরাশ। অপরিচিত সুন্দরী কন্যার এরূপ দুরবস্থা দেখে পদ্মা, পদ্মা হচ্ছে সমুদ্র কন্যা, মনে স্নেহের উদ্বেগ হলো। সে মনে মনে বিধাতার কাছে নিরাশ, নিরাশ হচ্ছে নৈরাশ, এখানে নৈরাশ, নিরাশ না করার জন্য প্রার্থনা জানালো। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। পদ্মা বিধাতার কাছে প্রার্থনা জানালো যে তার পিতার পুণ্য এবং তার ভাগ্যের জোরে যেন ওই অপরিচিত কন্যার জীবন ফিরে আসে। বাহুরক অর্থাৎ ফিরে আসা, এখানে যে বাহুরক বলেছে, বাহুরক কন্যার জীবন, বাহুরক মানে হচ্ছে ফিরে আসা। চিকিৎসিমু প্রাণপণ কৃপাকর নিরঞ্জন দুঃখিনীরে করিয়া স্মরণ। পদ্মার অপরিচিত কন্যার প্রাণপণ সেবা করার অঙ্গীকার করে নিরঞ্জন অর্থাৎ নিরাকার ঈশ্বরের কাছে কৃপা প্রার্থনা করেন। যে বলেছেন না চিকিৎসিনু প্রাণপণ কৃপা কর নিরঞ্জন, নিরঞ্জন মানে হচ্ছে নিরাকার ঈশ্বর। সখী সব আজ্ঞা দিল উদ্যানে মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। পদ্মা তার সখীদের আদেশ দিলেন যে তারা যেন অচৈতন্য পাঁচজনকে কাপড়ে মুড়ে উদ্যানের মাঝে নিয়ে আসে। এখানে পাঁচজন হচ্ছে পদ্মাবতী সহ তার চার সখী। অগ্নিজালি ছেকে গাও কেহ শিরে কেহ পাও তন্ত্রে মন্ত্রে মহৌষধ দিয়া। অচৈতন্য পাঁচজনের চিকিৎসা শুরু হয়। আগুন জ্বেলে তাদের গায়ে পায়ে ও মাথায় আগুনের সেঁক দেওয়া হয়েছে, ছেঁকে গাও বলেছে, সেঁক দেওয়া। তন্ত্র মন্ত্র করে ভেষজ ওষুধ সব কিছু দিয়ে তাদের বাঁচাবার চেষ্টা করা হয়। পাও মানে পা, আর ছেঁকে গাও মানে গা সেঁকা, শরীর, গা অর্থাৎ শরীর।
দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন। চার দণ্ড, একটা দিনের চারটে প্রহর থাকে, সেই চার দণ্ড বহু যত্নে চিকিৎসা চলার পরে পাঁচজনে জ্ঞান ফিরে পান। শ্রীযুত মাগন গুণী মহান্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। শ্রীযুক্ত মাগনের আদেশে, মাগন হচ্ছে কে? রাজার প্রধান আমত্য। পুরোহিতের আরতির ধ্বনি শুনে তুচ্ছ আলাওল এটি রচনা করেন। এখানে একটা কথা বলতে হবে যে সেই সময় স্রষ্টা, মানে যিনি লিখেছেন, তার সৃষ্টির মধ্যেই তার অথবা তার পৃষ্ঠপোষকের নাম লিখে রাখতেন। এটাকে ভণিতা বলে, লাস্টের অংশটাকে। আসলে এগুলো হচ্ছে পদ। সৈয়দ আলাওল ছিলেন পদকর্তা। সিন্ধু তীরে হলো কতগুলো পদ। তো ওই পদের শেষে লাস্ট অংশে ভণিতা লেখা হতো। এই শ্রীযুক্ত মাগন গুণী মহান্ত আরতি শুনি হীন আলাওল সুরচন, এটা হচ্ছে পদ, এটাকে ভণিতা বলে এই অংশে। তো এই অংশে সেই সময়কার স্রষ্টারা তাদের যে সৃষ্টি, যে পদ তারা রচনা করতেন, তার মধ্যেই তার অথবা তার পৃষ্ঠপোষকের নাম লিখে রাখতেন। এইভাবেই সৃষ্টির মধ্যে দিয়েই স্রষ্টারা অমর হয়ে থাকতেন। তো মোটামুটি আমি বোঝাতে পারলাম ক্লাস 10-এ সিন্ধু তীরে কবিতাটা সৈয়দ আলাওল রচিত, এটা পশ্চিমবঙ্গ সরকার দশমের পাঠ্য। এবার 2024-এর মাধ্যমিকে সিন্ধু তীরে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে বড় প্রশ্ন তো অবশ্যই আসবে, ছোট প্রশ্নও আসবে। ভালো করে কবিতাটা বুঝে না নিলে তোমরা এখান থেকে প্রশ্নের উত্তর লিখতে পারবে না। অবশ্যই আমি প্রশ্নের উত্তরও তোমাদের জন্য করে দেবো নতুন ভিডিওতে। এটা একটা প্রয়াস, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, তোমাদের যাতে কাজে আসে, এই ভেবেই তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।